আমার চোখে দেখা একটা অহিংস আন্দোলন কিভাবে একটা সরকারের পতন ঘটায়, পতন ঘটিয়ে সরকারকে বিতাড়িত করেছে, এটা আমাদের বাকি জীবনে হয়তো আমরা আর দেখব কিনা জানি না। তবে এইবারের এই আন্দোলনটা আমার চোখে দেখা একটা নির্বুদ্ধিতার কারণে একটা সরকার সাধারণ একটা ইস্যুকে কেন্দ্র করে পতন ঘটেছে এবং এই সাধারণ ইস্যুটা অনেক বড় হয়ে গিয়েছে। এর মূল কারণ হলো অহংকার। মাননীয় প্রধানমন্ত্রী চীন থেকে আসার আগ পর্যন্ত ছাত্ররা কিন্তু অহিংসভাবে আন্দোলন করতেছিল। তাদের হয়তো ধারণা ছিল তিনি চীন থেকে আসবেন এবং তিনি ছাত্রদেরকে এই বিষয়টা নিয়ে কথা বলবেন। আর তিনি যদি সঠিক বুঝ বুঝতেন বা তার আশপাশে যারা আছেন তারা যদি তাকে সঠিক জ্ঞানটা দিতে পারতেন, তাহলে তিনি ছাত্রদেরকে থামানোটা এটা ওয়ান টুর বিষয় ছিল। অত্যন্ত সহজ সরল একটা উক্তি দিলেই ছাত্রদের ছাত্ররা কিন্তু থেমে যায়। ছাত্ররা কিন্তু কখনো, আমি এই আন্দোলনটা শুরু থেকে আমি এটাকে একটা ফলো করে আসতেছিলাম। আমি ঢাকা ইউনিভার্সিটিতে যেদিন সর্বপ্রথম ওরা মাইকিং করে সব হল থেকে টিএসসিতে জড়ো করতেছিল, যে কোনো কারণে আমি ঢাকা ইউনিভার্সিটি এলাকায় ছিলাম এবং দেখলাম যে ইউনিভার্সিটি এলাকায় একটা ছেলে রিক্সায় মাইক লাগানো এবং ছেলেটা রিক্সার পাশে পাশে হাঁটছে আর বলছে, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, তারপরে সকল হল থেকে সকলে টিএসসিতে আসার জন্য অনুরোধ করছি, এইভাবে একটা স্লোগান দিচ্ছিল। তা ওই দিন থেকেই এই আন্দোলনটা শুরু। তো মাননীয় প্রধানমন্ত্রী চীন থেকে আসার পর তাদের একটা ধারণা ছিল তিনি সুস্পষ্ট একটা বক্তব্য দিয়ে দিবেন যে আমি যেহেতু সংসদে বলেছি কোটা থাকবে না, এটা থাকবে না, আমি আপিল করেছি, তোমরা ঘরে ফিরে যাও, তোমরা এই বিষয়টা নিয়ে আর তোমাদের অতিরিক্ত কথাবার্তা বলার মানে তোমাদের দরকার নাই, আমি দেখব ইনশাল্লাহ, তোমরা লেখাপড়া করো। কিন্তু তিনি এতটা ক্ষমতার অহংকারে আর তার চারপাশের লোকগুলো এমন ছিল, ওনাকে সঠিক জিনিসটা ওনাকে কখনো বুঝাইতেন না তারা। ওনাকে তেল মারতে মারতে ওনার কোনো ভুল হইলেও এটা বলার সাহস ছিল না যে এটা ম্যাডাম ভুল হচ্ছে বা আপা এটা ভুল হচ্ছে, এটা বলার সাহস ছিল না। এমন একটা পর্যায়ে চলে গেছিল যে দলটা এবং ইয়েটা যে এক ব্যক্তির ভুলকেও ভুল বলতে সাহস পাইতো না কেউ, এতটা তেলবাজিতে লিপ্ত ছিল। এই জন্যে মূলত ওনার এই ভুলটা হয়েছে। উনি আমার মনে আছে সংবাদ সম্মেলন করতেছিলেন চীন থেকে আসার পরে। ওই সংবাদ সম্মেলনে যে একাত্তর টেলিভিশনের ফারজানা রূপা একটা সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছিল এই কোটাটা কোটা বিষয়টা নিয়ে। উনি প্রথম দিকে উনি ভালো ভালো একদম লাইনে কথা বলতেছিলেন, ভালো ভালো বক্তব্য দিচ্ছিলেন। উনি বলতেছিলেন যে যারা কোটা কোটার সুবিধা নিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে তারাও এখন বলতেছে কোটা কোটা লাগবে না। তাহলে তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো কোটা নিয়ে, তাহলে তুমি এখন আবার বলতেছো কোটা লাগবে না। তো ওনার কথাবার্তাগুলা একদম দেখলাম যে লাইনে ছিল। এই ফারজানা রূপায় ওনাকে হঠাৎ করে একটা উল্টোপাল্টো প্রশ্ন করে বসলো যে কি মেধাবী আর হইলো আপনার ওই মুক্তিযোদ্ধার সন্তান এইসব নিয়ে। তারপরে এই করার পরে উনি এই অতি কথা বলতে গিয়ে উনি বলে ফেললেন যে রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী আর মুক্তিযোদ্ধার সন্তানরা নাতিপুতিরা মেধাবী না না এ একটা কথা সারা দেশে আগুন লাগিয়ে দিল। আসলে এটা আগুন লাগানোরই কথা, কারণ আপনার একটা সাধারণ সেন্স যে একটা গ্রামে, আমাদের গ্রামের কথাই বলি, দুইজন কি তিনজন মুক্তিযোদ্ধা সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা পাওয়া গিয়েছে। তো এখন তিনজন মুক্তিযোদ্ধা সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধার ওনার ফ্যামিলিতে এখন ভোট আছে তিনশো আঠারোটা, সর্বোচ্চ আঠারোটা ভোট আছে। এটা হইল কাদের? আওয়ামী লীগের ভোট, মুক্তিযোদ্ধার দল, মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগের ভোট। এখন এই আঠারোটা ভোট হইল আওয়ামী লীগের থাকার কথা, কিন্তু ওইখানে ওই গ্রামে ভোট আছে এখন আওয়ামী লীগের দেড় হাজার দুই হাজার। তাহলে ওইখানে ওই গ্রামে যদি দশ হাজার লোক থাকে, দেড় হাজার দুই হাজার তিন হাজার আওয়ামী লীগের ভোট থাকে বা ফিফটি পার্সেন্ট ভোটও থাকে, তাহলে মুক্তিযোদ্ধা সার্টিফিকেটধারী যে তিন ব্যক্তি, ওই তিন পরিবারে হইল মাত্র তিনশো আঠারো জন লোক। তাহলে এই আঠারো আঠারো ভোট আর হইল দেড় হাজার ভোট, তাইলে এই বাকি সব কি রাজাকারের বাচ্চা নাতিপুতি হয়ে গেল না? এই যে দায়িত্বশীল ব্যক্তিদের সবসময় তাদের দায়িত্ব জ্ঞান সম্পর্কে সচেতন থাকাটা অত্যন্ত জরুরি। কারণ আপনি কোন জায়গায় আছেন, আপনার কথাটা কোথায় হিট করবে, একজন সাধারণ মানুষের কথা কয়জন শুনবে, আর একজন দায়িত্বশীল ব্যক্তি ওনার কত বড় দায়িত্ব ওই অনুযায়ী ওনার এই বড় বড় হিসাব করে ওনাকে কথাবার্তা বলা উচিত। এবং তিনি যদি এই হিসেব করে কথাবার্তাগুলো বলতেন তাহলে কিন্তু আজকে ওনারও ক্ষমতা হারাতে হয় না, আর দেশেও এই অরাজকতা সৃষ্টি হয় না। যা হোক, ছাত্ররা সাধারণত ছাত্ররা টিনেজ বয়স, এদের এই বয়সী ছাত্রদের লোকজনের সাথে একটু ম্যাচিউরড লোকেরা কখনো ঝগড়াও লাগে না, কারণ তার কোনো পিছুটান নাই, তার ঘরে বাচ্চা নাই, বউ নাই, পোলাপান নাই, তার মানে সে লেখাপড়া করে, তার তো পিছুটান নাই, সে চলে আবেগে, হুম, তার সাথে কেন লাগতে যাবে? এই জন্য এই ধরনের এই টিনেজ বয়সী আপনার কিশোর গ্যাং, এদের সাথে কিন্তু সহজে কেউ লাগতে যায় না, কারণ এদের হিতাহিত এদের এরা যেটা বুঝে ওইটাই ওরা করে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই বয়সে এসে যে ভুলটা করলেন, এটা হচ্ছে অতি ক্ষমতায় তিনি আসলে মানে ধরাকে সরাজ্ঞান করতেছিলেন। যদি অতি ক্ষমতায় ধরাকে সরাজ্ঞান তিনি এই আর ওনার চারপাশের লোকগুলো এমন ছিল যে ওনাকে যে এইটা ভুল হচ্ছে, এটা এটা হচ্ছে না, বলার মতো কোনো লোক ছিল না আমার মনে হয়। যা হোক, উনি এই কথা বলার পর এবার শুরু হলো, ছাত্ররা হল থেকে, ঢাকা ইউনিভার্সিটির হল থেকে নেমে আসলো। নেমে এসে তারা আন্দোলন শুরু করলো, বিশাল আন্দোলন, যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ যে ছাত্রছাত্রীরা এতদিন মনে মাননীয় প্রধানমন্ত্রীকে স্বৈরাচার চিন্তা করে রেখেছিল, তাদের মনের কথাটা এখন কি হলো, বের হয়ে গেল। অর্থাৎ ওনার প্রতি এতটা ক্ষোভ, এতটা রাগে মনের কথা বেরিয়ে গেল। এই ফাঁকে এই এই আন্দোলন কে থামাবে? ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি জায়গায় জায়গায় বক্তব্য দিচ্ছেন ছাত্রদেরকে টিটকারি করে উস্কানি দিয়ে। তিনি বলতেছেন কি, আমার ছাত্রলীগই যথেষ্ট এই আন্দোলন থামানোর জন্য। এই যে ছাত্রলীগ যথেষ্ট আন্দোলন থামানোর জন্য, আন্দোলনটা হলো একটা যৌক্তিক আন্দোলন, যেখানে বর্তমান ছাত্র, ভবিষ্যৎ ছাত্র, ছাত্রর বাবা মা সবাই স্বার্থ জড়িত। চাকরি ক্ষেত্রে কোটা বাদ দিতে দিতে আর জেনুইন নিয়োগের সিস্টেমই আসে না। ছাপ্পান্ন শতাংশ কোটা, এমনে হেমনে এটা সেটা। ছাত্ররা বলছিল কি, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা আর হইল অনগ্রসর জাতিগোষ্ঠী, চাকমা, মারমা, গারো, হাজং যারা পিছিয়ে আছে, এদের জন্য একটা কোটা রাখেন, ফাইভ পার্সেন্ট রেখে বাকিটাকে মেধার ভিত্তিতে নিয়োগ দেন। তো এখানে যদি ছাপ্পান্ন শতাংশ নারী কোটা থাকে, এই অন্য অন্য কোটার মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা তো না, ছেলে মেয়ে নাই, নাতিপাতি কোটা, যদি এইভাবে যদি চলতে থাকে তাহলে কি হয়? একটা জাতি তো দীর্ঘ সময় এভাবে চলতে পারে না। স্বাধীনতার এখন তিপ্পান্ন বছর বয়স, তাহলে তিপ্পান্ন স্বাধীনতা যুদ্ধের সময় যিনি যুদ্ধ করেছেন, তিনি যদি ধরলাম উনি আঠারো বছর বয়সে যুদ্ধ করেছেন, তাহলে এখন ওনার বয়স কত হওয়া দরকার? হ্যাঁ, তাইলে ওনার ছেলে মেয়ের বয়স কত কত হবে এখন? তো এই তিপ্পান্ন প্লাস যদি আঠারো আমরা যোগ দিই, তাহলে একাত্তর বছর। হ্যাঁ, একাত্তর বছর স্বাধীনতার ওই ব্যক্তির বয়স, তাইলে ওই ব্যক্তির তো এখনো ছেলে মেয়ে হবে না। এই যে বিষয়গুলোকে সাধারণ ছাত্রছাত্রীরা এরা ওরা কিন্তু মাথায় নিয়ে গিয়েছিল এবং এই এতটা ওরা মাথায় নিছে যে এটার একটা সংস্কার দরকার ছিল এবং এটাকে সহজে থামানো যেত। ওবায়দুল কাদের সাহেব যখন বললেন, যাও ওবায়দুল কাদের সাহেব যখন বললেন যে আমার ছাত্রলীগই যথেষ্ট এই আন্দোলন থামানোর জন্য, এই কথাটা কতটা সকল ছাত্রদেরকে রাস্তায় আন্দোলন করতেছিল অহিংস, ছাত্রলীগ গিয়ে কি করলো, মারামারি পিটাপিটি শুরু করে দিল। ঢাকা ইউনিভার্সিটি, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের উপরে, মেয়েদেরকে কিভাবে মারলো ঢাকা ভার্সিটিতে, এটা অমানবিক এবং চরম ঔদ্ধত্যপূর্ণ আচরণ। এগুলোর কারণে আসলে সাধারণত মানুষের এতটা, আমরা তো একাত্তর সালের আমাদের জন্ম হয়নি, তারও দশ পনেরো বছর পরে জন্ম, কিন্তু এই যে মানুষের বিপ্লব, মানুষের ঘৃণা, মানুষের একত্বতা, এই যে আন্দোলন, এগুলো আমরা দেখেছি এবং ভবিষ্যৎ জীবনে আমরা দেখব কিনা সন্দেহ আছে। তবে যেটা দেখছি এটা সহজে ভোলার মতো না। তারপর কি করলেন, ছাত্রদের আন্দোলনে পুলিশ দিয়ে গুলি করালেন। প্রথম দিন ছয়জন, তারপর দিন চোদ্দ জন। তারপরে ছাত্ররা যখন দেখলো যে মানে আর তো কোনো উপায় নেই, ছাত্রদের মা বাবা সহ এবার রাস্তায় নামলো, পুলিশ দিয়ে গুলি করালেন একশো ছয় জন, তারপরে একশো চুয়াত্তর জনের সেটা উন্নীত হইল। সরকার বললো একশো চুয়াত্তর জন মারা গেছে। না থামাইতে পেরে কী করলে, কারফিউ। কারফিউ দিয়ে আবার সমন্বয়কদেরকে ধরে নিয়ে গেল। একটা শেষরা শেষরা নেতার থেকেও অধম এই যে এই ডিবির পুলিশের হারুন, কিভাবে সেই কাজটা পারলো? সমন্বয়কদেরকে ধরে নিয়ে ওখানে ভাত খাওয়াইয়া আবার ভিডিও করলো। ইতিপূর্বে অনেককে ধরে নিয়ে সে ওখানে ভাত খাওয়াইয়া ভিডিও করে সাইডে দিল। তো এই একটা এই কাজটা, তার এই কাজটাকে এতটা জঘন্যভাবে দেখলো জাতি, আমাদের সুপ্রিম কোর্ট পর্যন্ত বলতে বাধ্য হলো যে জাতির সাথে মস্করা করতেছেন আপনি, তা আপনার ক্ষমতাটা কোথায়? তারপরে কি করলো, এই যে ঘটনাগুলো, এতগুলো ছাত্র মেরে সমন্বয়কদেরকে ধরে নিয়ে আবার এদিকে সমস্ত ইন্টারনেটে তার পুড়ে ফেলছে ছাত্ররা, এই করছে সেই করছে, পলককে দিয়ে এগুলো বলায়া দিল। মাননীয় যে তথ্য আইসিটি মন্ত্রী জুনাইদ আহমেদ পলক, তিনি দিলেন এই ইন্টারনেট বন্ধ করে দিল। সারা দেশে কোটি কোটি টাকা লস। অর্থাৎ যারা ইন্টারনেট নির্ভর ব্যবসা করে, ফ্রিল্যান্সাররা, ব্যাংকিং সেবা, বর্তমান তো সমস্ত কিছুই ইন্টারনেট নির্ভর হয়, মোবাইল ব্যাংকিং সহ সব কিছু ইন্টারনেট নির্ভর হয়ে গেছে। এই যে বন্ধ করে দিয়ে তারপরে আবার চালু করলেন ছাত্ররা সমন্বয়কদেরকে মুক্তির জন্য সুপ্রিম কোর্ট থেকে, সুপ্রিম কোর্টে রিট করা হইল। এবং যারাই রিট করে, যারাই কোনো ছাত্রদের পক্ষে কথা বলে, আর একটা পাইছে কি কি ছাত্ররা রাজাকার, এগুলা না রাজাকারের সন্তান, এটা সেটা। রাজাকার এই দেশে মানে দাঁড়িয়ে একটু রাখলে হে রাজাকার হয়ে যায়, এটা কোনো কথা? এই একটা বিষয় সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট ওনাকে বানা বানানো হইলো উনি শিবির। উনি বলতেছে মার্ক জুকারবার্গও শিবির, কিছুদিন আগে ছাত্রলীগ আর আওয়ামী লীগ বলছে। তো এইগুলা করে তারা শিবিরটাকেও মানে বৈধতা দিয়ে দিল। কারণ ওই যে সবাইকে শিবির শিবির বানায়, জামাত বানায়, একটু দাঁড়িয়ে রাখে, পোলাপান এখন স্টাইল করে দাঁড়িয়ে রাখে, এটাই স্বাভাবিক। পোলাপানের শিবির বানায়, জামাত বানায়। এইগুলা করে করে এমন একটা পর্যায়ে আন্দোলনটাকে নিয়ে গেল যে সাধারণ মানুষ, সাংস্কৃতিক জোটের লোকজন, আমাদের সংস্কৃতি মনা কর্মী, সাংস্কৃতিক সাংস্কৃতিক কর্মী, শিল্পী, নাট্যশিল্পী সবাই, কণ্ঠশিল্পী, নাট্যশিল্পী সবাই রাস্তায় নেমে গেল যে আর তো আসলে উপায় নাই। নিরপরাধ ছাত্রদের একশো চুয়াত্তর জন ছাত্রকে গুলি করে হত্যা করা হইল, যেটা এই স্বাধীন দেশে মানা যায় না। উনিশশো বাউন্ন সালে দেশ স্বাধীন, বাউন্ন সালে আপনার দেশ স্বাধীনের পূর্বে ভাষার জন্য তখন প্রাণ দিয়েছিল সালাম, রফিক, জব্বর, বরকত চারজন, আরও মোট মিলে এগারো জন। তাহলে ওইটা ছিল পড়া। আমরা বলতাম কি যে পাকিস্তানিরা আমাদেরকে আপন করে দেখে না, এক দেশের লোক মনে করে না, অন্য দেশের লোকেরা তারা গুলি করে তখন আমাদেরকে এই ছাত্রদেরকে মেরেছিল। তা তাহলে আমরা এখন স্বাধীন, তাহলে স্বাধীন স্বাধীন হওয়ার পরে স্বাধীনতার এত বছর পরেও আমার স্বাধীন দেশে যদি একশো চুয়াত্তর জন ছাত্রকে একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য গুলি করে হত্যা করা হয়, তাহলে এটা তো কোনোভাবে মানা যায় না। তাহলে আমরা কার অধীনে আছি? কে কে আমরা কে? তাহলে কি দেশে এখনও দুই শ্রেণীর লোক, এক শ্রেণী স্বাধীন আরেক শ্রেণী পরাধীন, এক শ্রেণী পাকিস্তানি আরেক শ্রেণী বাংলাদেশি, এরকম বোঝা যায়? ছাত্রদেরকে এইভাবে মারাটা এটা কেউ নিতে পারে না আসলে। আর বিশেষ করে রংপুরের আবু সাইদ যে ছেলেটা ভিডিও হয়েছে, এরকম শত শত আবু সাইদ আছে যদিও ভিডিওর আড়ালে। আমরা অনেকে হয়তো ভিডিও দেখি নাই বা ভিডিও করা অনেকের কপালে ছিল না, ভাগ্যে ছিল না, কিন্তু আবু সাইদের কপালে ছিল। তাকে তার মৃত্যুটা সরাসরি লাইভ সম্প্রসারিত হচ্ছিল। এগুলো দেখে কোনো সুস্থ মানুষ বাসায়, জ্ঞানবান মানুষ বাসায় ঘুমাতে পারতেছিল না। ছেলেটা পুলিশের সামনে নিরস্ত্র মানুষ বুক উঁচিয়ে দাঁড়াইলো, হয় আমার কোটা সংস্কার আন্দোলন মেনে নাও আর না আমাকে গুলি করো। পুলিশ কী করলো? অস্ত্র নিয়ে ডাইরেক্ট গুলি করে দিল এবং মেরে ফেললো। এটা কি হলো? এটা দেখার পরে আসলে কোনো মানুষের বিবেক আর হ্যাঁ ঠান্ডা থাকতে পারে নাই যে আমার হাতে অস্ত্র নাই, আমি দাঁড়াইলাম তোমার সামনে, কর গুলি কর, আমার দাবি মেনে নে, নাহলে গুলি কর, তুমি গুলি করে দিলা, এটা কি মগের মুলুক হয়ে গেল এই দেশটা? এই বিষয়গুলোর পরে অসহযোগ আন্দোলনের ডাক দিল। তারা কি করলো? আবার কারফিউ ঘোষণা করলো। কারফিউ ঘোষণা করার ছেলে ছাত্ররা তখন কি করলো? নয় দফা দিল। ছয় দফার পরে নয় দফা, নয় দফা দেওয়ার পরে তখনও যদি বুদ্ধিমানের কাজ হয়, রাতের মধ্যে বলতে পারো তোমাদের নয় দফা আমরা মেনে নিচ্ছি, দেশে কোনো আমরা মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি চাই না। এটা না বলে কি করলো? এই ছাত্রদের উপরে ম্যাসাকার চালানোর জন্য পুলিশকে অর্ডার দিল। নির্বিচারে পুলিশ গুলি করলো ছাত্রদের উপরে, এবং যেই চাইনিজ রাইফেল দিয়ে গুলি করলো ছাত্রদেরকে, এই রাইফেল তো পুলিশের হাতে থাকার কথা না। পুলিশের হাতে সররা গুলি থাকবে, ভয় দেখানোর জন্য সাউন্ড গ্রেনেড থাকতে পারে, লাঠি থাকবে।
নিরপরাধ নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করালো চাইনিজ রাইফেল দিয়ে। এবং এগুলো এখন ইন্টারনেটের যুগ, সমস্ত ভিডিও হয়ে গেল, জায়গায় জায়গায় ভিডিও হয়ে গেল। আবু সাইদের মৃত্যুর পর শত শত আবু সাইদ, তো ওই যে বললাম না ছাত্রদের পিছুটান নাই, তারা তো মানে ওই ইন্সপায়ার্ড হয় তরুণ প্রজন্ম, তারা ওই যে তার মৃত্যু যেভাবে হইল সবাই ভাবে মরার জন্য অনেকে প্রস্তুত হয়ে গেল এবং অনেকেই রাস্তায় নেমে গেল। তো প্রধানমন্ত্রী নিজের অহংকার দাম্ভিকতার জন্য তিনি এবং তার ভুলটাকে ভুল স্বীকার যদি তিনি করে নিতেন মাঝখানে এসে যে বাবা আমি আমার বয়স হয়েছে, আমি এখন সেভেন্টি সিক্স ইয়ার্স ওল্ড একজন লেডি, আমি দেশের জন্য এখন কাজ করতেছি, তোমাদের জন্য কাজ করতেছি, আমার নিজের জন্য কিছুই করে না। নিজের জন্য কী করবে একটা মানুষ, কত টাকা লাগে? যারা পনেরো ষোলো বছর ক্ষমতায় তারা যে পরিমাণ অর্থকড়ি ইনকাম করছে, বাকি সময়টা দেশের সেবা করে কাটাই দিতে পারতো, কারণ তার তো আর সম্পদের প্রয়োজন ছিল না। কিন্তু ওই যে ক্ষমতাটার অহংকার আর হলো মানে সমালোচনাকে সহ্য করতে না পারাটাই মানে ওনাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে নিয়ে গেল। কারণ তিনি মাঝখানেও যদি বলতো আমার ভুল হয়ে গেছে, আমি এই কথাটা বলছি কিন্তু আমি এই উদ্দেশ্যে বলি নাই, সবাইকে বলি নাই, ঠিক আছে তোমাদের কোটা মেনে নিছি, এইসব না বলে একশো ছয় একশো ছিয়াত্তর জন মেরে ফেললো, একশো ছিয়াত্তর জন মেরে আবার বলতেছে আমরা কি করছি, আমরা কি করছি, আমরা আবার আমি এত কষ্টে ব্রিজ বানাইছি সেটা ভাঙলো, আমি এত কষ্টে মেট্রো রেল বানাইছি। আরে মেট্রো রেল কার জন্য বানাইছেন আপনি? একশো লোকের জীবন দিয়া যদি কেউ বলতো, আপনি কাউকে বলতেন আমি একটা মেট্রো রেল বানিয়ে দেবো, একশোটা লোক আসো জীবন দাও, কেউ জীবন দিত? বলতো মেট্রো রেল দরকার নেই, কে কার জীবন দিবে? আর আপনার নাতি পুতি ছেলে সন্তান কেউ কি জীবন দিছে? এখন আপনি ভারতে বসে বসে যে রাস্তায় আসো মাস্ক করে বত্রিশ নম্বরে আসো, এখানে কি আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার ভাতিজা আছে, আপনার বাস্তি আছে, আপনার বোনের ছেলে আছে? আপনি কার ছেলে? আপনি বুঝেন না যে আপনার এই কথায় মানুষ বত্রিশ নম্বরে মাস্ক করার পর শত শত লোক মারা যাবে, দেশে একটা দাঙ্গা হবে, সেখানে এই লোকগুলো যে মারা যাবে, আপনার আত্মীয় স্বজন কই? মানুষ মরবে এটা চিন্তা করেন না? একটা কথা যে বলেন যে মানুষ মানুষ যে মারা যাবে এখানে চিন্তা করেন, উনি আসলে এই চিন্তাগুলো করে না। যারা রাজনীতি করে ওরা নাকি ম্যাক্সিমামই এই চিন্তা করে না। আর আমরা অনেকে যারা রাজনীতিবিদদের পিছনে ছুটে ওরাও বুঝে না যে ওনার ছেলেকে তো উনি পাঠাইতেছে না এই আন্দোলন, ওনার মেয়েকে পাঠাইতেছে না, নাতিকে পাঠাইতেছে না, উনি পাঠাইতেছে মানুষের পোলাপানকে, উস্কানি দিতেছে, মানুষের পোলাপান যাইব মরবো, উনি ক্ষমতায় আইব, ওনার চারপাশে ঘেরাও দিব। সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, এটা পৃথিবীর ইতিহাসে এটা একদিকে বাংলাদেশের জন্য দ্বিতীয় স্বাধীনতা বলে, আর একদিকে মর্মান্তিক ঘটনাও। শত শত লোক গুলি করে সারা দেশে মারা হইল। আজ পর্যন্ত জাতিসংঘ থেকে একটা হিসাবে গত পরশুদিন বলা হলো যে আটশো ছিয়াত্তর জন লোক মারা গেল। এই একটা আন্দোলনে ক্ষমতায় থাকার জন্য আটশো ছিয়াত্তর জন লোক মেরে ফেলবেন? আমি তো মনে করি যে আটজন লোক মরার পরেও কোনো দায়িত্বশীল ব্যক্তি ক্ষমতায় থাকা উচিত না, যে আমার কথার কারণে, আমার ব্যবহারের কারণে এই লোকগুলো মারা গেছে। আটশো ছিয়াত্তর জন লোক মরার পরও কীভাবে আপনি ক্ষমতায় থাকার জন্য মানে চেষ্টা করেন? আর এই যে আয়নাঘর থেকে লোকগুলো বেরোলো, আহা, এই লোকগুলোকে আট বছর দশ বছর মারেনও নাই, জীবিত রাখেন নাই। এরা তো মানুষ, এরা তো মানুষ। এখন আপনি এই যে আয়নাঘরে তাদেরকে এই যে মানবতরভাবে রাখছেন, তারা কঙ্কালসার হয়ে গেছে। একটা হৃষ্টপুষ্ট লোক ওখানে ঢুকে এখন কঙ্কালসার হয়ে বেরোইছে। এই মানুষগুলার চোখের পানি আর্তনাদ, আমার মনে হয় না প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সুস্থ সুস্থভাবে আপনি ঘুমাইতে পারবেন বাকি জীবনে এবং শান্তিতে থাকতে পারবেন। কারণ মানুষের অভিশাপ আছে। এই মানুষগুলোকে আপনি মেরে ফেললে একবারে শেষ, কিন্তু আট বছর তাদেরকে আট ফিট বাই চার ফিট একটা রুমে শোয়াই রাখছেন, বসাই রাখছেন, আলো নাই ও বাতাস নাই, তাদেরকে বডি চেক আপ করে করে কেন, কেন এই আয়নাঘরগুলো কেন? একটা স্বাধীন দেশে, মানে স্বাধীন দেশে কিভাবে এগুলো মানা যায়? আর আয়নাঘরগুলোতে যাদেরকে দিয়ে গুম করাইছেন, আবার যাদেরকে খুন করে ফেলছেন, তো এই যে কাজগুলো নিয়োগ দিচ্ছেন কাকে? বিনদেশি লোকদেরকে। বিনদেশি লোকদেরকে দিয়ে দেশের মানে এই দেশের মানুষ খুন করেছেন। অর্থাৎ এই দেশের সেনাবাহিনী, ডিজিএফআই সহ গোয়েন্দা সংস্থা, এদেরকে যদি বলতেন যে অমুকের মারো, সে হয়তো চিন্তা করতো আমার দেশের, সে তো আমারই পাড়া প্রতিবেশী হইতে পারে, আত্মীয় স্বজন হইতে পারে, তাকে মারা যাবে না। এজন্য বাইরে থেকে লোক নিয়োগ দিয়ে দিলেন, তারা বললেন আর তারা গুম করে মেরে ফেললো। এই যে কাজগুলো, আপনার যা অর্জন, আর একটা মানুষের মৃত্যু তার থেকে অনেক বেশি ওজনের, একটা শিশুর মৃত্যু তার থেকে অনেক বেশি ওজনের, যা অর্জন সমস্ত অর্জনকে ম্লান করে দিল। এই জাতির কপালে আমাদের চরম দুর্ভাগ্য এবং দুর্দশা আছে, কারণ আমরা এত বছরও আমরা পারিনি একটা সুসংগঠিত, সুশৃঙ্খল, চাঁদাবাজ মুক্ত, ধান্দা মুক্ত সুন্দর একটা দল গঠন করতে। এখন আপনি চলে গেছেন, যারা আসবে পত্রপত্রিকায় দেখতেছি তারা নাকি আপনার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, যারা যে বাজার দখলে ছিল, যে ফুটপাত দখলে ছিল, যে অফিস দখলে ছিল, এখন আবার বিকল্প দলের আরেক গ্রুপ রেডি হচ্ছে ওইগুলা সব নিজেদের দখলে নেওয়ার জন্য। তাহলে সাধারণ মানুষের কপালে কি আছে, কি করে গেলেন? আর এদেশে আমাদের দুর্ভাগ্য, আমরা এত বছরে আমরা একটা ওরকম দল গঠন করতে পারিনি, খাই হাই খাই খাই মার মার। এখন এইবারের এই আন্দোলনটার মূল্যায়ন যদি করতে যাই, টোটাল অহংকার এবং নির্বুদ্ধিতা। তিনি পালিয়ে গেলেন, তিনি তো কোনো ছাত্রলীগ, যুবলীগ, কোনো স্বেচ্ছাসেবক লীগ, কোনো মানুষের কথা তিনি চিন্তা করলেন না। আগের দিনে তো তিনি ঘোষণা দিলেন না আপনারা সেফ সাইডে চলে যান।
আপনার সেফ সাইডে চলে যান, ঘোষণা তো দিলেন না। যেমন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম বললেন, তার আগে তো ওই যে কাউকে কাউকে ভারতে পাঠাইয়া ট্রেনিং দিয়ে আনলেন না দেশে। এই কাজগুলো, হ্যাঁ যা হোক, তখন ভারতের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। ভারত না হইলে বাংলাদেশ স্বাধীন হইতো না। তারা আমাদেরকে শোষণ করুক যাই করুক স্বাধীন করে দিয়েছে। শোষণটা কি, অর্থাৎ তারা তাদের স্বার্থ হান্ড্রেড পার্সেন্ট, এটাকে তারা বিনদেশ বিনদেশি দেখে। যেমন বাদ দিয়ে রাখছে, পানির দরকার নাই, পানি ছাইড়া দেয়, এই দেশ ডুববা যায়। আবার পানির পানির যখন দরকার হয় পানি আটকাই দেয়। এ তারা বিনদেশ হিসেবেই দেখে। এখন এই দেশের হিন্দুদের, হিন্দুরা আমি মনে করি আল্লাহর রহমতে অনেক ভালো আছে এবং এই দেশ অনেক সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এমনও বাড়ি আছে যেখানে দেখা যায় একই বাড়িতে হিন্দু মুসলমান আলাদা আলাদা ফ্যামিলি একই বাড়িতে বসবাস করে। অনেক বাড়ি আছে। আমি কুমিল্লাতে দেখেছি, আমার একটা আত্মীয়র বাড়িতে গেছি, হ্যাঁ, তাদের বাড়িতেই তিনটা ঘর আছে হিন্দু আর তারা মুসলমান, কিন্তু কোনো সমস্যা কখনো হয় না। তো এখন এখন দেখেন এই যে কথাগুলো বলতে গেলে মানে এখন কি হচ্ছে ঘটনাটা, তারা এই যে একটা রটনা রটাই দিল ভারতকে খেপানোর জন্য যে এখানে হিন্দুদেরকে মারতেছে কাটতেছে, আসলে কিন্তু ওরকম না। যারা আওয়ামী লীগ করছে বা দল করছে তাদের দুই একটা হামলা টামলা হইতে পারে, কিন্তু অরিজিনাল কোনো নিরীহ সাধারণ ভোটারের কোনো ক্ষতি হচ্ছে বলে মনে হয় না। কিন্তু এখন আবার আরেকটা জিনিস যদি চিন্তা করেন, তারা ভারত থেকে অনেকে প্রতিবাদ করলো যে এখানে হিন্দুদেরকে মারার জন্য। তো এখন যে আপনারা পানি ছেড়ে দিলেন, এই যে আসামের পানি ছেড়ে দিলেন, বাংলাদেশ ডুবে যাচ্ছে, তো এখানে হিন্দু নাই? আপনি ভারত বিনদেশি হিন্দু হিসেবে তো লোক হিসেবে তো এই এখানকার হিন্দুদেরকে মূল্যায়ন করলেন। এগুলো ফাজলামি। যা হোক, এই প্রসঙ্গগুলো পরে। তবে এবারের এই যে ঘটনাটা, এগুলো আসলে সাধারণ মানুষদেরকে, আমরা এই দেশের দল নিয়ে পদ, দল করে পদ নিয়ে রাজনীতি করে এরকম লোকের থেকে সাধারণ ভোটারের সঙ্গে আমরা যারা সাধারণ সমালোচক, আমরা কিন্তু ভালোটাকে ভালো বলার চেষ্টা করি, মন্দটাকে মন্দ বলার চেষ্টা করি। এতে করে আমাদেরকে অনেকে বুঝে না এ কোন দল করে, এ কি আওয়ামী লীগ করে না বিএনপি করে না জাতীয় পার্টি না জামাত। আসলে আমরা কোনো দলই না, আমরা হচ্ছি ভালোর পক্ষে আছি, মন্দের সমালোচনা করি। এটা হয়তো আমাদেরকে বুঝতে অনেকের সমস্যা হয়। তবে এবারের যে আন্দোলনটা এবং আমার চোখে দেখা স্মরণকালের এই সেরা আন্দোলন, এবং এটা আগামী ভবিষ্যতে দেখব কিনা জানি না, যেখানে যে আন্দোলনের সকল শ্রেণীর লোক রাস্তায় নেমে গিয়েছিল এবং এই সরকারের পতন চেয়েছিল। তো অহংকার পতনের মূল এখানে আসলে মূল বিষয়টা হচ্ছে, যদি তিনি শেষ পর্যন্ত তানার ভুলটা বুঝে তিনি বলতেন আমার এটা ভুল হয়েছে, তোমরা আমাকে মাফ করে দিও, ক্ষমতা হারানোর পর উনি সম্মানের সহিত থাকতেন। পরবর্তীতে উনি যেভাবে পালিয়ে গেলেন, এদেশে ওনার যে অনুসারী দলীয় লোকজন আছে সবাইকে বিপদের মধ্যে ফেলাই চলে গেলেন। আগামী ভবিষ্যৎ এদেশের ভালো হোক এবং কেউ এভাবে অহংকার করে আর মানুষের উপর জুলুম না করুক, হ্যাঁ, সবাই সম অধিকারে থাকুক। আর বর্তমান এই আওয়ামী লীগ সরকার আগামীতে ক্ষমতা আসুক না আসুক, যারা আসে তারা যেন আবার চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি, রাস্তায় রাস্তায় ট্রাক থেকে চাঁদা নিতে নিতে দশ টাকার ফুলকপি ঢাকায় আসলে তিরিশ টাকা হয়ে যায়। কারণ ফুলকপির গাড়িটা যখন ওই আড়ত যেখান থেকে কিনছে, খেতালার কাছ থেকে দশ টাকা দিয়ে কিনছে, সে ঢাকায় আসতে আসতে রাস্তায় রাস্তায় এত জায়গায় এই ট্রাকটাকে চাঁদা দিতে হয়, অর্থাৎ দলীয় লোকদের চাঁদা। আর এই দলীয় লোকেরা চাঁদা উঠে হলো পুলিশকে ভাগ দিয়ে। তাহলে পুলিশ আর দলীয় লোক তো একই, এগুলো তো আসলে বলে লাভ নাই। এখন আগামী দিনগুলো ভালো হোক, বিকল্প পথে মানুষের আয় ইনকাম বাড়ুক, চাঁদাবাজি সন্ত্রাসী এগুলোতে আয় ইনকাম না বাড়ুক। তবে এবারের এই আন্দোলনটা, এতগুলো লোক মারা গেল, যেটা স্বাধীনতা যুদ্ধের পরে অনেক লোক গুমখুম হয়েছে এই সরকারের সময়, কিন্তু এবারে যে আন্দোলনটা অত নিরীহ সাধারণ ছাত্রছাত্রী মারা গেল, যারা হয়তো আগামী দিনে এই দেশের রাষ্ট্রপ্রধানও হইতে পারত। আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যেন অহংকার না করে, যখনই নিজের ভুল হবে পদত্যাগ করে সরে যাক, অসুবিধা নেই, যে আমাকে মানুষ চাচ্ছে না আমি থাকবো কেন, এটাই হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ।